গাইস, আজকে আমরা খেলবো শুধুমাত্র DUO টুর্নামেন্ট, তাও আবার র্যান্ডম প্লেয়ারের সাথে। আর আজকে এই ভিডিওটা দেখবেন খালি প্রফিট, ভাই প্রফিট কারে কয় সেটাই আজকের ভিডিওটা দেখতে পারবেন আপনারা। কিন্তু এখন তো আপনাদের মধ্যে প্রশ্ন এসেই পড়েছে যে ভাই আপনি শুধু DUO টুর্নামেন্ট খেলবেন কেন?
কষ্টের কথা কি বলবো বাড়া, যতগুলো সোলো টুর্নামেন্ট খেলছি ততগুলোতেই এনিমি ফ্রিতে দশ টাকা নিয়ে গেছে।
হইছে হইছে ভাই, আপনারা আর হাসা লাগবে না। সোলো টুর্নামেন্টে পারি বা না পারি, আমরা কিন্তু DUO টুর্নামেন্টে সেই লেভেলের খেলা দিছি কিন্তু।
সো মেইন ভিডিও শুরু করার আগে সবাইকে জানাই happy new year.
So video like এবং সাবস্ক্রাইব বাটনে জোরে করে একটা লাথি মেরে দেন। নতুন বছরে আমার একটা টার্গেট আছে টেন কে কমপ্লিট করবো। সো আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে এটা পসিবল হবে না। সো সাবস্ক্রাইব বাটনে লাথি মেরে ভিডিও দেখা শুরু করেন, কেননা আজকের ভিডিওটা অন্যান্য ভিডিওটার চেয়ে একটু অনেক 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 বেশি মজাদার হইতে যাইতেছে।
সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে।
ভাই রে ভাই, সোলো টুর্নামেন্ট খেলতে খেলতে যে পরিমাণে মাইর খাইছে, এই জন্য অতিষ্ঠ হয়ে আমি চলে আইছি এই DUO টুর্নামেন্ট, তাও আবার র্যান্ডম প্লেয়ারের সাথে। খালি খেলাটা দেখবেন আমার, আর খালি আজকে ভুইয়া দেখবেন, ঠিক আছে?
তো যাই হোক, এটা ছিল একটা বিশ টাকার ম্যাচ। আর এখানে ভাই আমি নামতেছিলাম কিন্তু একবার পিকে, মানে আমার টিমমেট অন ফায়ার, এখানে পিকে নামতেছিল, আমাদের সাথে নামতেছিল একটা DUO. তো আমরা এই সাইডে নামে ভাই প্রথমে একটা গান পেয়ে যাই, মানে জি থার্টি সিক্স। তো এখানে আমার টিমমেট মিলে চলে আসে এই পাশে, আর এই পাশে আসতেই দেখি ভাই আমার ফায়ার দেওয়া শুরু করছে, সেই লেভেলের ড্যামেজ দিয়ে দিচ্ছে, মানে আটানব্বই হেলথে চলে আসছে। দেন ইনহেলার টাইনে আমি একটু সামনে যাইতেছিলাম, সামনে যাই একটু মানে ইনহেলার টাইনে হেলথটা রিকভারি করার চেষ্টা করতেছিলাম, তখনই ভাই দুইটা মিলে করে দেয় রাশ, এখান থেকে অস্কার মারে, আর এই পাশে আসে ভাই আমার নক করে ফেলে, কিন্তু আমার টিমমেট অন ফায়ার, এখান থেকে আমার টিমমেট একটা নন নক করে ফেলছে। দেন লাস্টে একটা বাচ্চা রয়েছে, এন্ড ভাই কি মাইর দিছে বিজন দিয়ে। আর এখানে দেখেন ভাই আমার টিমমেট শুধু লল দেখাইতেছে, মেবি টিমমেটের শত্রু এইগুলা, অন্য কোনো ম্যাচে মেবি লল দেখাইছিল। সো যাই হোক, লল টল দেখানোর পরে আমার চলে আসে রিভাইভ দিতে। আর ভাই আমার টিমমেট তো ভাই শুধু লল দেখাই যাইতেছে। এখানে আসে তাড়াতাড়ি ভাই মেডিটা করে আনি, কেননা আমার হেলথে রিকভারি করতে হবে। আর আমার টিমমেটের তো ভাই এখান থেকে এন্ট্রি ফিটা উঠে গেছে, আর এখন শুধু আমার বাকি। আর আমরাই কিন্তু ভাই প্রথম উদ্বোধনটা করছি, মানে দুইটা মাইরা দেখতেই তো পারতেছেন ছেচল্লিশটা প্লেয়ার লাইভ রয়েছে এখন। তো যাই হোক, পিকে নামে আমরা মানে পুরোপুরি লুটটা সেরা ফেলি। আর এখানে দেখেন ভাই কি লেভেলের কাহিনী ঘটে। এখানে আমরা দেখতে পাই যে ভাই উপরের তারে রয়েছে ভাই পাঁচশো কয়েন, এখন এটা তো আমাদের নিতেই হবে। আর দেখেন ভাই আমি আমার টিমমেট মিলে মানে লাইগা পড়ছি, মানে কে কয়েনটা নিতে পারে, একজনও তো ভাই নিতে পারতাম না। দেখেন খালি কাহিনীটা ঘটে কি এখানে। আমি এখান থেকে স্পিডটা বাড়াই দিলাম, খালি দেখেন ভাই এক মিনিট ধরে এখানে ট্রাই করছি উপরে ওঠার, কিন্তু ভাই উঠতেই পারতেছি না। এবং ফাইনালি ভাই আমি উঠে তাড়াতাড়ি এখান থেকে নিয়ে আনিছি পাঁচশো কয়েন। এন্ড ফাইনালি ভাই এত কষ্ট করার পর নিতে পারছি পাঁচশো কয়েন। আপনার একটা হাততালি দিয়ে দেন তাইলে। হইছে হইছে ভাই, হাততালি দিয়ে আমাকে আর সম্মান করা লাগবে না। সো আমার টিমমেট তো ভাই এখানে পুরাই খেপা, এখান থেকে আসে ভাই তাড়াতাড়ি এখান থেকে মাইরা দিছে একটা হিট লিস্ট, আর হিট লিস্টটা পড়ছে মানে এই পাশেরই মানে মিল থেকে যে লঞ্চ প্যাড মায়ের ওই পাশে আসে ওইখানে মেইনলি জিপ লাইনের ওইখানে পড়ছে। তো এখন আমাদের করে দিতে হবে রাশ, কেননা রাশ করলেই আমরা পাবো কিল, আর আমরা কিল পাইলেই আমাদের হয়ে যাবে প্রফিট। তো যাই হোক, এখানে আমি একটা পেটও মারছিলাম, দেখছিলাম যে ভাই কয়টা প্লেয়ার আছে, তারপর দেখি দুইটা, দেন এই পাশে দেখে আসে দেখি ভাই ওরা ঘরের উপর উঠে গেছে। দেন এখান থেকে আমরা অনেকক্ষণ ধরে একটু একটা ফালানোর চেষ্টা করতেছি, মানে নক ফালানোর চেষ্টা করতেছি। আর আমি যখন ড্রোন ফালাতেছিলাম তখনই দেখি আমার টিমমেট করে দিছে নক, এখান থেকে অ্যান্টি অ্যান্টি মাইরা এখান থেকে প্রেশার দেওয়ার চেষ্টা করতেছে। আমিও তো ভাই রাশ দিতেছি। এখানে আসে ভাই আমার কাছে একটা মেলটা ছিল, দেন এইখানে মেলটাটা মাইরা দিই মানে প্রেশার দেওয়ার চেষ্টা করতেছি। যেহেতু এখানে রয়েছে একটা নক আর আমার কাছে রয়েছে ম্যাক্স সেভেন, আমরা টিমমেট মিলে আমি মিলে রাশ করে ফেলেছি। এই পাশে আসে প্রথমে ম্যাক্স সেভেন একটা শর্ট কানেক্ট করি, দেন ও এনিমিটা একটা অস্কার মারে চলে যায় সামনে, আর এখান থেকে একটা মানে ভিতরে চলে যাই আমি আমার টিমমেট মিলে। দেন ওর প্লেয়ার এখানে মানে নিচে ছুঁয়ে চলে যায়। দেন আমার টিমমেট করে ফেলছে নক। এই পাশে এসে আমি এখানে তাৎসা মারে ওকে দেখার চেষ্টা করতেছি। দেন এখান থেকে একটা ল্যান্ডমাইন পাতানো ছিল, ওইটা আগে তাড়াতাড়ি ফিনিশ করে ফেলি, মানে এখান থেকে তাড়াতাড়ি ওটা ফাটাই ফেলি। আর তখনই দেখি আমার টিম টিমমেট নেমে গেছে নিচে, আর নিচে রয়েছে ওই মানে লাস্টের প্লেয়ারটা। বুঝতে পেরে আমি ওইখান থেকে লাফ দিয়ে ফেলি, আর লাফ দিয়ে এই পাশে আসছি ভাই ম্যাক্স সেভেনের দুইটা শট লাগাইছি এবং কিলটা আস্তের উপর করে চুরি করে ফেলছে এবং এখান থেকে জিতে নিয়েছি এক কিলের মাধ্যমে দশ টাকা। দেন এরপর আমরা চলে আসি একটা এয়ারড্রপ লুটতে, কেননা ভাই এটা লুটলেই আমরা পেয়ে যাবো কিন্তু চার লেভেলের দুইটা বেজ, এক সাথে সাথে একটা লঞ্চ। সো আমি এটা লুটতে থাকি।
প্যাড
আর আপনারা যারা এই টুর্নামেন্ট খেলতে চান তারা যে কোনো ব্রাউজার অথবা আমার কমেন্টে বক্সে লিঙ্ক দেওয়া আছে, এখানে যে সার্চ করবেন খেলো বাংলাদেশ, এবং এখান থেকে তাড়াতাড়ি এখানে ডাউনলোড করুন, এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। আর অ্যাকাউন্ট খুলতে এখানে I am N ইউজারে গিয়ে user name, email address, mobile এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন আপনারা। আর এখানে আপনারা পেয়ে যাবেন B R match, C S, লোনল, free match, ওরা অনেক কিছু এখানে পেয়ে যাবেন কিন্তু। আর অ্যাডমানি করতে অ্যাডমানিতে ক্লিক দিয়ে এখান থেকে বিকাশে টাকা পাঠিয়ে এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিলে এখান থেকে আপনার টাকাটা অ্যাড করতে পারবেন। আর সাপোর্টে ক্লিক করলে এখানে আপনারা তাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আর এখানে আছে তাদের উইথড্র প্রুফের একটা চ্যানেল, ওইখানে প্রতিদিনের উইথড্র প্রতিদিন ক্লিয়ার করে এখানে স্ক্রিনশট দেওয়া হয়ে যায়, তাহলে তো বুঝতেই পারতেছেন কতটা ট্রাস্টেড একটি অ্যাপ এটি। আজ যারা গেম না খেলে এখান থেকে টুর্নামেন্ট খেলে আপনারা জিতে নিন অসংখ্য টাকা। সো যাই হোক, এসব কথা বলতে বলতে কিন্তু আমরা এখানে আমাদের এয়ারড্রপটা লুইটা ফেলছি। আর এখান থেকে দুইটা পেয়ে গেছি ফোরের বেস। চলো এখান থেকে লঞ্চ ফায়ার মেরে আমরা চলে আসছি বিমা শক্তির দিকে। আর দেখতে পাই না, এখানে পেট মারছিলাম কিন্তু নেই কোনো প্লেয়ার, এই জন্য আমরা চলে আসি কিন্তু কাঁঠালেশ্বর আর্সেনালের সাইডে। আর এখানে আমার টিমমেট বলতেছিল যে নিচে প্লেয়ার আছে, এই জন্য আমি একটু দেখার চেষ্টা করতেছিলাম যে কোথায় প্লেয়ার আছে। দেন আমি এই পাশে চলে আসি, আর এই পাশে আসতেই দেখি ভাই নিচে থেকে দুইটা প্লেয়ার আসতেছে। এখন তো ভাই সেই লেভেলের প্রেশার দেওয়া লাগবে। এখানে আমার কাছে একটা স্কাইলার ছিল, ওইটা তাড়াতাড়ি করে দিছে। আর ভাই সেই লেভেলের ড্যামেজ কানেক্ট করতেছি কিন্তু আমি এখান থেকে। দেন এখানে ওরা একটা কি মারছিল ভাই, ওটা ভুলে গেছি নাম। আর এখান থেকে তাড়াতাড়ি ওইটাও ফাটাই দিছি। দেন ওরা দেখি ভাই উপরের সাইডে আসতেছে, কেননা ভাই জোনের থেকেও প্রেশার খাবে আর আমাদের থেকেও প্রেশার খাইতেছে। কিন্তু আমি তো ভাই উইনচেস্টার দিয়ে সেই লেভেলের প্রেশার দিতেছি।
তু
এখানে একটা ওয়াল মারা নিছি, দেন ওয়াল মারা এই পাশ থেকে একটু প্রেশার দেওয়ার চেষ্টা করতেছি। ওরাও আমাদেরকে মেলটার মানে থ্রোবল মারা প্রেশার দেওয়ার চেষ্টা করতেছে। আর ওরা যখন রাশ করে আমার টিমমেট অলরেডি একটা নক করে ফেলে।
আছে
দেন এখান থেকে ভাই আর একটা প্লেয়ার বাচ্চা রয়েছে, আমার টিমমেট ভাই প্যাক করে নাই, কেননা হেলথের অবস্থা পুরাই বাজে। দেন এখান থেকে আমি অস্কার মারে ওর ভিতরে চলে যাই।
এ
দেন এম এইটটি সেভেন দুইটা শট কানেক্ট করে এবং লাস্টের একটা কানেক্ট করে আমি ইজিলি এখান থেকে কিন্তু ফিনিশ করে ফেলি এবং এখান থেকে আমার দুই কিল সম্পূর্ণ করে ফেলি। আর এখান থেকে কিন্তু এন্ট্রি ফিটাও চলে গেছে।
আলি
আর এখান থেকে কিন্তু মানে একটা পজিশনে আমরা চলে আসছি। আর এখন ভাই যা করবো সবই কিন্তু প্রফিট। আর এরপর আমরা লাস্ট জোনের একবারে কাছে চলে আসি।
হবে
আর এখানে আমি উইনচেস্টার দিয়ে একটু জুম ইন জুম আউট করতেছিলাম, ঠিক তখনই জুম ইন করার সাথে সাথে এনিমি স্পটেড হয়ে গেছে এবং তিনটা উইনচেস্টারের শট লাগাই দিয়েছে এবং ইজি পিজি এখান থেকে কিলটা সিকিউর করে ফেলছে এবং আমি তিন কিল সম্পূর্ণ করে ফেলছি, কিন্তু দেখতেই পারতেছেন আপনারা। আর আমার টিমমেট এখন নিচে নামতেছিল, কেননা ভাই এখন জোন নেয়। আর আমি এখান থেকে একটু প্রেশার দিয়ে তারপর এখানে নিচে নামার চিন্তা ভাবনা করতেছি, না হলে কিন্তু ভাই আমিও সেই লেভেলের প্রেশার খাবো।
সি
এই জন্য আমার টিমমেটের সাথে এখন আমিও নামতেছি। টিমমেট ওয়াল মারছিল এখানে। দেন এখান থেকে আমি হালকা পাতলা করে প্রেশার দিয়ে দেন এখান থেকে ওদের একটু মেডি করাই ব্যস্ত দিয়ে ব্যস্ত করতে চাইতেছি। আর আমি আস্তে আস্তে এখানে নিচে নেমে যাইতেছি, দেখতেই তো পারতেছেন ভাই সে একটা টিপস এন্ড ট্রিক্স না এটা। তো যাই হোক, এখানে আমরা একবারে নিচে চলে আসতেছি। আর এখানে ওয়াল মারায় আমি এখান থেকে বেড়ার পিছে যাইতেছি, কারণ আমার টিমমেট ওইখানে রয়েছে। সো বেড়ার পিছে আসে এখান থেকে দুইটা উইনচেস্টারের শর্ট কানেক্ট করে আর ভাই আমার স্ক্রিন গেছে ঘুইরা। দেন এই পাশে চলে আসি। আর এই পাশে আসতেই দেখি মানে একটু হোল্ড করে হোল্ড করার চিন্তা ভাবনা করি, তখনই দেখি এখান থেকে একজন কোডা মানে একটা প্লেয়ার কোডা ক্যারেক্টার অন মানে এখন অন করে নাই, এখনই অন করবে, দেখতেই পারলেন ওই যে অন করে দিছে।
করছে
সো যাই হোক, এখন আমি একটু বসে গেছি। দেন আমাকে যেন স্পট করতে না পারে, তখনই দেখি এখান থেকে একটা আমার টিমমেট অলরেডি একটা হেডশট মেরে নক করে ফেলছে। দেন আমি দূর থেকে তাড়াতাড়ি উইনচেস্টার দিয়ে তিনটা শট মেরে কিন্তু তাড়াতাড়ি কনফার্ম করে ফেলি।
সে
আমার টিমমেট এখান থেকে রাশ করে অস্কার মেরে রাশ করে গেছে, আর আমি এখান থেকে যাইতেছিলাম, মানে পিছের দিকে একটু মারার চেষ্টা চিন্তা ভাবনা করতেছিলাম এখানে যায়।
ফেলে ওকে
আর যখনই এখান থেকে ফায়ার দিই তখনই দেখি আমার পিছন থেকে মারা শুরু করছে, আর দেখি আর একটা প্লেয়ার অলরেডি নক করে ফেলছে এবং তাড়াতাড়ি আর আগেরটা এলিমিনেটেড হয়ে গেছে।
আ সে
সামনে যেহেতু প্লেয়ার নক, এই জন্য আমার কাছে একটা থ্রোবল ছিল, ওইটা আমার প্রেশার দেওয়ার চেষ্টা করি। দেন এইখানে আমি মানে জানালার পিছন দিয়ে যাইতে গেছিলাম, আর তখনই দেখেন কি একটা কাহিনী ঘটে।
মানে
ভাই আমি ভাবছিলাম শটগুলো কানেক্ট হবে, কিন্তু এখান থেকে আমার রিকল মারা শুরু করে, আর এখানে আইসা আমার টিমমেট উড়া দুরা কিল করে নেয় এবং এইখান থেকে ইজিলি আমরা এই ম্যাচটা বুইয়া করে ফেলি। আর এখানে আমার টিমমেটের কিল ছিল সাত কিল। তো যাই হোক, এখানে আমরা তিন কিলের সাথে বুইয়া করে ফেলি, আর এখান থেকে প্রফিট হয়েছিল পঁচাত্তর টাকা, যেটা আপনার স্ক্রিনের উপর দেখতেই পারতেছেন। যাই হোক, সো আমরা এখন চলে যাই পরের ম্যাচে। সো যাই হোক, আমরা একটা পরের ম্যাচে চলে আসছি, আর এটার এন্ট্রি ফিও ছিল কিন্তু বিশ টাকা। আর এখানে আমার টিমমেট করে ফেলছে বুল ল্যান্ডিং, র্যান্ডম প্লেয়ারের সাথে আসছিলাম, আর দেখতেই তো পারতেছে নিচে একটা প্লেয়ার নামতেছে, কিন্তু এখানে আমার চিন্তা ভাবনা ছিল যে ছাদের উপর যায় এখান থেকে একটা মানে মাইর দেওয়ার চেষ্টা করবো। তারপর দেখি যে ভাই ওর নেট নাই, এখন তো ভাই ফ্রি কিল পেয়ে গেছে একটা, সেই জন্য তাড়াতাড়ি ছাদের উপর নেমে যাই। আর এখান থেকে ভাই একটা হেডশট মেরে নক করে ফেলি, আমার টিমমেট তো ভাই কিলটা পায় নাই। সো যাই হোক, তাড়াতাড়ি এখান থেকে কনফার্ম করে ফেলি। আর দেখি আমাদের যে রিমনাম ভিলেজের ওই দিক থেকে মারা শুরু করছে। এখন তো ভাই ভিতরেও প্রবেশ করা যাবে না, মানে ভিতরেও যাওয়া যাবে না, এই জন্য আমরা চিন্তা ভাবনা করি যে হ্যাঙ্গারের সাইডে চলে যাব। এই জন্য ভাই আমরা এখন হ্যাঙ্গারের সাইডে চলে যাবো। কিন্তু এরপর আমি আমার টিমমেট মিলে চলে আসি হ্যাঙ্গারের সাইডে। আর এখানে আসতে দেখি ভাই দুইটা প্লেয়ার রয়েছে, ওই যে দেখতেই তো পারতেছেন এখানে কোডা ক্যারেক্টার অন করছে। আমি প্রথমে স্পট করতে পারি না যে কোথায় মানে প্লেয়ারটা রয়েছে, আর যখন একটু আগায় তখনই ভাই গ্রেনেডের সেই লেভেলে একটা ড্যামেজ খেয়ে যায়।
সে
এই জন্য ভাই আমি কন্টেনারের এই পাশে আইসা একটু ইনহেলার টাইন হেলথটা তাড়াতাড়ি রিকভারি করে ফেলি। কিন্তু আমি উপরে উঠে যাই, উপরে উঠে আমি একটু প্রেশার দেওয়ার চেষ্টা করি, থ্রোবল মাইরা।
সো
দেন আমার টিমমেট ভিতরে ঢুকে যায়, ভিতরে যায় প্রথমে একটা নক করে ফেলছে পি নাইনটি দিয়ে। আর যখনই এটা কনফার্ম করতে যায় পেছন থেকে ওই টিমমেটটা মানে এনিমিটা মারা শুরু করছে। দেন এই পাশে এসে অস্কার মেরে সামনে চলে যায় এবং সামনে যায় ভাই কোনো রকম ডাউন করে ফেলি, কিন্তু ভাই মানে ফিনিশ করে ফেলি, কিন্তু আমার এখানে ডাউন হয়ে গেছিলাম আমি, কারণ এখানে ওরা মাকড়সা ক্যারেক্টার সার ছিল।
কেন
সো যাই হোক ভাই আমি দুই কিল হয়ে গেছে কিন্তু, আর এখানে বিশ টাকা পাই গেছে আমি কিন্তু। এখন দেন তাড়াতাড়ি এখান থেকে মেডি মারে হালকা পাতলা মানে হেলথটা রিকভারি করে এখন হ্যাঙ্গারের মেইন সাইডে ঢুকে যাবো।
দেন
কিন্তু আমরা এই উদ্দেশ্যে আমরা এখন প্লেয়ার মারতে যাই, আমরা চলে আসি হ্যাঙ্গারের মেইন সাইডে।
এই
আর ভাই যাইতে না যাই দেখি কাঠের ঘরে দুইটা প্লেয়ার রয়েছে। এখানে আমি প্যারাফল দিয়ে রাউন্ড করে ফেলছি।
প্রথমে
এখন তো ভাই সেই লেভেলে রাশ দিতে হবে, কেননা ভাই রাশ দিলেই পেয়ে যাবো কিল, আর কিল পেলেই আমরা আমাদের হয়ে যাবে প্রফিট। রাশ করার আগে আমি ভাবছিলাম যে মানে জানালার কাছে রয়েছে, এই জন্য একটা ওয়াল মেরে ভিতরে চলে যেতেছে। আর ভিতরে যাই দেখি মুখের সামনে একটা পড়ছে, দেন পি নাইনটি দিয়ে তাড়াতাড়ি জাদা দেয় এখান থেকে নক করে ফেলছে। আর নেটের অবস্থা তো দেখতেই পারতেছেন আপনারা, দেখেন ভাই ওয়াল কত দূরে পড়ে।
দা
আর এখানে যায় ভাই তাড়াতাড়ি আমি অস্কার মেরে ভিতরে ঢুকে গেছি। দেন এখানে আমার টিমমেট এসে এম ফাইভ নাইন জিরোতে মারা দিয়েছে এবং আমার এক কিল সম্পূর্ণ হয়ে গেছে এবং আমরা এখান থেকে জিতে নিয়েছি তিরিশ টাকা। মানে ভাই দেখতেই তো পারলেন আমার নেট এখানে কতটা জাউরামি করলো এখানে। সো এরপর নেট হালকা পাতলা ঠিক করে আমরা এখানে আর্সেনালের সাইডে চলে আসি। আর এখানে পেট মারছিলাম দুইটা প্লেয়ার, দেন ভাই দেখি হ্যাঙ্গারের সাইড থেকে মারা শুরু করছে এখানে প্লেয়ারগুলো। দেন এখানে আমার টিমমেট বলে যে একটু ব্যাকে মানে ব্রিজের পিছে যাইতে, এই জন্য আমিও আগাইতেছিলাম।
দা
আমার টিমমেট এখানে ওয়াল মারা মারা আগাইতেছিল, আমিও আগাইতেছিলাম। আর নেট তো দেখতেই পারতেছেন বাইদার হইছে আমার নেট।
দেন
কোনো রকম ব্রিজের পিছে চলে আসে, আর ব্রিজের পিছে আসতে না আসতেই দেখি হ্যাঙ্গারের সাইডের প্লেয়ারগুলো মানে মরে গেছে। দেন সামনের আর্সেনালের প্লেয়ারগুলো আমাদেরকে থ্রো বল মেরে প্রেশার দেওয়ার চেষ্টা করতেছে।
সে
এখানে বিশ তিরিশ সেকেন্ড ধরে আমরা গোতাগুতি করি, কিন্তু তারপর একবার একটা সময় চলে আসে যে রাশ দেওয়ার, এই জন্য এই জন্য আমার টিমমেট রাশ দিতেছে আর আমি দূরের থেকে কাভার দেওয়ার চেষ্টা করতেছি।
সি
আমার টিমমেট তো শটে ঢুকে মানে শটে ঢুকে গেছে, এই জন্য আমিও যাইতেছি আমার টিমমেটকে কাভার দেওয়ার জন্য।
এখান
এখান থেকে প্রথমে আমি আমার টিমমেট মিলে আমি মিলে নক করে ফেলি। দেন ভাই দেখেন এখানে কি লেভেলের ফেক ড্যামেজ দিয়ে আমি এখান থেকে কিন্তু একটা M five nine zero shot লাগাইছি, কিন্তু ভাই ওর জিরো হয়ে তার এখানে আমাদেরকে স্কিল ব্লক লাগাই দিয়েছিল। আর আমার কাছে ছিল ডিমিটে, যদি ভাই এটা অন করে দিতাম ইজিলি আমরা এই ফাইটটা বের হয়ে যেত, কিন্তু ভাই স্কিল ব্লকের জন্যই আমরা পারলাম না।
ছিল
পাশাপাশি ছিল নেট খারাপ, দেখতেই তো পারলেন একটা শট কানেক্ট করছে কিন্তু এটা শো হয় নাই। সো এটা আমাদের জন্য খুবই ব্যাড লাক।
সো
যাই হোক এখান থেকে আমাদের প্রফিট ছিল তিরিশ টাকা। সো যাই হোক এই ছিল আজকে ভিডিও, জানি না ভিডিও কেমন লাগছে।
আর
আপনাদের কাছে বলছিলাম যে এখানে একটু মোটামুটি ভালো লেভেলের প্রফিট হয়েছে, এখানে একশো পাঁচ টাকার মতো প্রফিট হয়েছে।
সে।
এই ছিল আজকে ভিডিও, আর নতুন বছরের সবাইকে জানাই শুভেচ্ছা। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে। চ্যানেল সাবস্ক্রাইব না করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সো ওই আমার জন্য দোয়া করিয়েন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। টাটা।